সরকারি সুযোগ সুবিধা পেতে এবং নিজের স্বাবলম্বী হতে মহিলা গোষ্ঠী করার নির্দেশ রাজ্য সরকারের। শুক্রবার পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে বিশেষ একটি বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল, উপপ্রধান টুম্পা বাগ সহ পঞ্চায়েতের আধিকারিক এবং গোষ্ঠীর মহিলারা। এই দিনের বৈঠক শেষে কৈয়র গ্রাম পঞ্চায়েত প্রধান শাহজাহান মণ্ডল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলাদের জন্য একাধিক প্রকল্প গ্রহণ করেছেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে একটি করে গ্রুপ খোলার নির্দেশ দিয়েছেন। এই গ্রুপে দশ থেকে পনেরো জন বা তার বেশি মহিলারা একত্রিত হয়ে একটি গ্রুপ করবেন। সেই গ্রুপগুলো নানা ধরনের কাজ, যেমন পশুপালন, নানান ধরনের হাতের কাজ করে নিজেরা স্বাবলম্বী হবেন। এর জন্য ব্যাংক থেকে লোন দেওয়া হবে। সেই লোন পরিশোধ করার পরে পুনরায় আরো বেশি অংশের লোন নিয়ে কাজ করার সুযোগ সুবিধা পাবেন বলে জানান প্রধান। গোষ্ঠীর মহিলারা বলেন, তারা অনেকেই বহুদিন ধরে গোষ্ঠী পরিচালনা করছেন। এক্ষেত্রে ব্যাংকের থেকে ঋণও পেয়েছেন। এখনো পর্যন্ত যে সমস্ত মহিলারা কোনো গ্রুপে আসেননি, সে সমস্ত মহিলাদের নিয়ে এসে গ্রুপ তৈরির জন্য আজকের এই আলোচনা সভা। এই আলোচনা সভাতে এসে অনেক মহিলারা গ্রুপে থাকার ইচ্ছা প্রকাশও করেছেন। এই গোষ্ঠীগুলি করার মূল উদ্দেশ্য হলো রাজ্য সরকার এই গোষ্ঠীগুলির মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী ও মহিলাদের আত্মনির্ভর করতে চাইছেন। মহিলারা স্বনির্ভর গোষ্ঠীগুলির মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা লাভ করে তাদের অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার উন্নতি করতে পারবে। বর্ধমান থেকে Sanjit Kuri report, B P news, Purba Bardhaman.
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে অগ্রাধিকার দিচ্ছেন, তা সেই ক্ষেত্রে আমাদের খণ্ডঘোষ ব্লকে ওই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমাদের যে চেতনা সমবায় ফার্মারটা আছে, তার আন্ডারে যেসব গোষ্ঠীগুলো আছে এবং তার বাইরে বেশ ফ্যামিলি আছে, তারা গোষ্ঠীর মাধ্যমে এখন পর্যন্ত যোগ হয়নি। তা সেই জন্যে ওনাদেরকে নিয়ে আসে এবং আমার গ্রাম পঞ্চায়েতে যারা নির্বাচিত সদস্য আছেন তাদেরকে নিয়ে, উভয়কে নিয়ে আমরা আজকে একটা যেটা ইতিমধ্যেই আমাদের আপনারা জানেন যে বড় কাজ এখন পর্যন্ত মহিলাগুলো যুক্ত হন তাদেরকে বোঝানো, বাড়ি বাড়ি যাওয়া, তাদের সাথে কথা বলো, কেন তারা যোগ হচ্ছেন না, কি প্রবলেম তাদের কাছ থেকে জানা, সেগুলো জানানোর পর সেগুলো রিপোর্ট ওনারা বানাবো, সেই করা হয়।
এই গোষ্ঠীগুলোর কাজ কি হয়?
দেখুন, তো সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে ওদের মাধ্যমে না হলে তো পাবেন না। ইতিমধ্যেই আপনারা জানেন যে সরকারের তরফ থেকে এক একটা করে থাকতে লোক
আর আরেক প্রথমে ছ মাস পর আরেক পায় তিরিশ হাজার টাকা, মাস পূরণ হয় ছ মাস পর দেড় লাখ টাকা। ওটা আর এক এক বছরের মধ্যে পরিশোধ করতে পারলে পায় তিন লাখ টাকা। ছ- আবার তিন লাখ টাকাটা এক বছরের মধ্যে পরিশোধ করলে ছ লাখ টাকা। এবার যে গোষ্ঠীটা
হ্যাঁ, গোষ্ঠীগুলো তো একটা কাজ আছে, মানে কি কাজ? তারা তো কোনো কাজ।
যে গোষ্ঠী যেমন কাজ করে, কেউ গাছ পালন করে, কেউ খান কিনে নিতে রাখে, কেউ কাপড় ব্যবসা করে, কেউ
বিভিন্ন রকম কাজ।
এই
তো মশলা ভাঙা, ধান চাল ধান চাল কিনে এ করো, ব্যবসার সাথে যুক্ত আছে।
কতগুলো গোষ্ঠী আছে আপাতত?
হ্যাঁ, দুশো নব্বই টাকা আমার মতে।
দুশো নব্বইটা। আ- আরো করার জন্য ওই করেছেন?
এখন টার্গেট ওনারা একটা দিয়েছে ষোলোটার মতো, সেই টার্গেটটাকে নিয়ে আমরা ছাপাচ্ছি, কতটা দিতে পারে আমরা দেখছি।
মনে কি হয় যে হবে? আজকে কতজন উপস্থিত ছিলেন?
ওনাদের তরফ থেকে ওনারা প্রায় ষাট চল্লিশ পঁয়তাল্লিশ জন ছিল। আমার বইয়ের গ্রাম থেকে আধিকারিক ছিলেন এবং আমার গ্রাম পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছে নির্বাচিত, তারাও ছিলেন।
মানে একটা টিম থেকে সব এসছে। আপনার নাম আর পরিচয়?
আমার নাম শাহজাহান মন্ডল, বইয়ের গ্রাম পঞ্চায়েতের।